আমরা ছাত্র আমরা কলেজের ছাত্র চাই মহিলা বিদ্যার্থী পরিষদ আছে কলেজের পর্যন্ত যেখানে 8টা পর্যন্ত যেখানে ছিল সেখানে পর্যন্ত যেখানে 8টা পর্যন্ত সেখানে পর্যন্ত পর্যন্ত এখানে এরা দুর্নীতি যাদবপুর ইউনিভার্সিটি কোনো দেববক্ষার জায়গা না যাদবপুর ইউনিভার্সিটি পড়াশোনার জায়গা অবশ্যই যাদবপুর কর্তৃপক্ষের জানকর কর্তৃপক্ষ এখনো পর্যন্ত সার্টিফিকেট আমরা লাগাইনি যাদবপুর কর্তৃপক্ষ এখনো পর্যন্ত নিছক লোক এখানে বাজার করে করে অবশ্যই যাদব

করতে পাঠান সেই মানুষ হওয়ার কি নমুনা এটা যে একজনকে ছাত্রীকে জলে ডুবে হবে কেন ক্যাম্পাসে সিসিটিভি থাকবে না কেন সিসিটিভি থাকবে না কেন পুলিশ হাউস পর বসবে না শুধুমাত্র এখানে পরিকল্পিত ভাবে একটি দেশ বিরোধী চক্রান্ত ক্যাম্পাসের ভেতর চলে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বাকি মতো সার্জিক্যাল স্ট্রাইক করে শিক্ষার পরিবেশ বিশ্ব বিশ্ববিদ্যালয় একটাই কাদের জন্য নিচ্ছে না কাদের ভয় নিচ্ছে না সেইটা আমরা জানতে চাইছি আজকে এটাই প্রশ্ন আটষট্টি লক্ষ টাকা বরাদ্দ হলো সিসিটিভি কেন প্রশ্ন না পুলিশ আউটপোস্টে পুলিশ আউট পোস্টে কেন আজকের আজকে দিনের পুলিশ আউট বিশ্ববিদ্যালয়ে বসলো না যে বিশ্ববিদ্যালয় রবিষি ঋষি অরবিন্দ তৈরি করেছিলেন ঋষি অরবিন্দ স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আজকে তাদেরকে এই দিন কেন দেখতে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়কে মেধা উৎকর্ষতার জন্য গোটা দেশ জানতো সেই বিশ্ববিদ্যালয়কে কেন তাকে দেশ কীভাবে জানছে আজকে জানছে স্বামী বিবেকানন্দর ঋষি অরবিন্দ স্বপ্নের প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানকে আজকে জানছে ডুবে মারার জন্য আমরা জগৎপুর বিশ্ব অভিযান চল যদি বসায় যাদবপুর ইউনিভার্সিটিতে এদের যে এরা যে সমস্ত কুকর্ম চালিয়ে যাচ্ছে এই ইউনিভার্সিটির মধ্যে যেভাবে দেখেছি যে যেখানে এদের এই ইউনিভার্সিটির মধ্যে নেশার দ্রব্য পাওয়া যাচ্ছে সেগুলো সামনে এটাই তো বামপন্থী এসে কালচার যেখানে বাবা মা পড়াশোনা করতে পারে সেখানে এরা মদের বদল ধরে সেখানে এরা পারমিশন ছিল আটটা পর্যন্ত সেখানে দশটা পর্যন্ত কি করছে সবাই ছেলে মেয়েরা কি করছে কেন ডিসিপ্লিন মানছে না এর জন্য ইউনিভার্সিটির কর্তৃপক্ষ